আসসালামু আলাইকুম, আমি Rahenur Habib Rifat. আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আল-কুরআন ও বিজ্ঞানের আলোকে মহাবিশ্বের সৃষ্টিতত্ত্ব। আমাদের মহাবিশ্ব একসময় ছিল না, সেটা কিভাবে সৃষ্টি হয়েছে, বিজ্ঞান সেটার কি ব্যাখ্যা দেয়, সেটা কি আল কোরআনে কি আদৌ আছে না নাই, সেই বিষয়ে আমরা আলোচনা করব। ইংরেজি শব্দ কসমোলজি, সেটা সেটার অর্থ হচ্ছে সৃষ্টিতত্ত্ব। আসলে মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কিত যে তত্ত্বগুলো আছে বিজ্ঞানে, তার মধ্যে সবথেকে সেরা যে তত্ত্ব এবং সবথেকে গ্রহণযোগ্য যে তত্ত্ব সেটা হলো বিগ ব্যাং তত্ত্ব বা মহাবিস্ফোরণ তত্ত্ব। আমাদের এই ইউনিভার্স বা মহাবিশ্ব একসময় ছিল না, এটা একটা বিকট একটা বিস্ফোরণের মাধ্যমে এই ইয়েটা সৃষ্টি হয়েছে, এই মহাবিশ্বটা সৃষ্টি হয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল বাকারার একশো সতেরো নম্বর আয়াতে বলছেন যে আল্লাহ নভমণ্ডল ও ভূমণ্ডলের মালিক, আর যখন তিনি কোনো বিষয়ের ওপর সিদ্ধান্ত নেন তখন শুধু বলেন যে হও, আর তাহলে সেটা হয়ে যায়। নভমণ্ডল ও ভূমণ্ডলের বিশাল মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে যে জ্ঞান লাভ করার যে ব্যাপক একটি জটিলতা ও গভীর সমস্যা বিদ্যমান, এ বিষয়ে জ্ঞান লাভ করতে হলে সৃষ্টির শুরুতে আমাদেরকে যেতে হবে। আধুনিক বিজ্ঞানীরা যে মৌলিক তত্ত্ব আবিষ্কার করেন তার নাম হচ্ছে বিগ ব্যাং থিওরি। এটা কিছুদিন আগেই অর্থাৎ বিংশ শতাব্দীতে এটা আবিষ্কার হয়েছে। বিগ ব্যাং হলো এমন একটি ঘটনা যার আগে নভমণ্ডল, ভূমণ্ডল, চন্দ্র, সূর্য, গ্রহ, গ্যালাক্সি কিছুই ছিল না। সব কিছু সহজভাবে বলা যায় যে মহাবিশ্ব একসময় ছিল না, ছিল শুধু একটা ক্ষুদ্র একটা বিন্দু, মানে সব কিছু একত্রে ছিল একটি বিন্দুতে। অর্থাৎ বর্তমান মহাবিশ্বের পদার্থ, স্থান, কাল, শক্তি সবকিছু একটা বস্তুপিণ্ডে কেন্দ্রীভূত ছিল। এ বস্তুপিণ্ডের ঘনত্ব ও উচ্চতা ছিল অসীম, মানে নির্দিষ্ট কোনো ঘনত্ব ও উচ্চতা ছিল না এবং ইনফিনিটি ছিল এটার ঘনত্ব এবং উচ্চতা। এটি ছিল প্রায় তেরো পয়েন্ট আট বিলিয়ন বছর আগে। এটিকে বলা হয় সিঙ্গুলারিটি, যে একটা বিন্দুতে এগুলো কেন্দ্রীভূত কেন্দ্রীভূত ছিল এবং বিজ্ঞানীরা পরবর্তী সময়ে আবিষ্কার করলেন যে এই সিঙ্গুলারিটি মানে যে বিন্দুতে এটা কেন্দ্রীভূত ছিল সেই বিন্দু থেকে মহাবিস্ফোরণের ফলে আমাদের এই ইউনিভার্সটা সৃষ্টি হয়েছে। অতঃপর প্রচণ্ড তাপমাত্রায় এক মহা সূক্ষ্ম সময়ে, মানে খুবই কম সময়ে, অনুমানের অসাধ্য, মানে আমাদের অনুমান করা যায় না এরকম একটা শক্তি নিয়ে, সেই শক্তির ঘনায়নে হঠাৎ করে মহাবিস- মহাবিস্ফোরণটি সংঘটিত হয়। আমরা এখন প্রশ্ন থাকতেই পারে যে আমাদের মহাবিস্ফোরণটা কেন হলো? অতিরিক্ত তাপের কারণে আমাদের এই মহাবিস্ফোরণটি হয়। আর বিস্ফোরণের সাথে সাথেই আশ্চর্য রকম মহা সম্প্রসারণ শুরু করে। ওই সিঙ্গুলার যে বস্তুটা ছিল সেটা সম্প্রসারণ শুরু করে, ফলে প্রচণ্ড শক্তি নিয়ে বিস্ফোরিত সেই বিস্ফোরিত সেই শুকনো বিন্দুটি বাতাসে ফুলতে থাকে এবং এক্সপ্লোশন হয়।
এটি কোনো সাধারণ বিস্ফোরণ বা এক্সপ্লোশন নয়, এটি হচ্ছে স্থান ও সময়ের ব্যবধান বা এই সেটার একটা মানে বিবর্তন, এক্সপ্লোশন। বিগ ব্যাং থিওরিটি ধাপে ধাপে বিজ্ঞানীরা প্রমাণ করেন, যেটা আঠারোশো উনিশশো সরি উনিশশো সাতাশ থেকে উনিশশো পঁয়ষট্টি সালের মধ্যে বিজ্ঞানীরা বলেছে। কিন্তু অবাক করা বিষয় যেটা, সেটা হচ্ছে আল কোরআনুল কারিম চোদ্দশো বছর পূর্বেই আমাদের এই তত্ত্বটা দিয়ে দিয়েছে, মানে এই তত্ত্বের একটা ইঙ্গিত দিয়ে দিয়েছে। আল কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বলছেন, অবিশ্বাসীরা কি লক্ষ্য করে দেখে না নবমণ্ডল এবং ভূমণ্ডল একটি বস্তুর ন্যায় পরস্পর সংযুক্ত ছিল, অতঃপর আমি উভয়কে ভেঙে বিচ্ছিন্ন করে দিয়েছি। তার মানে এখানে সেই সিঙ্গুলারিটি বা সবকিছু যে একটা বিন্দুতে কেন্দ্রীভূত ছিল সেটার পূর্বাভাস আল্লাহ তাআলা কোরআনুল কারিমে চোদ্দশো বছর আগেই দিয়ে রেখেছেন। এই আয়াতটা যদি আমরা গভীরভাবে বিশ্লেষণ করি তাহলে এটা মনে হতে পারে যে এটা হয়তো বা কিছুদিন আগেই অবতীর্ণ হলো। আসলে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে কোনো বিজ্ঞান ছিল না। সেই সময় বিজ্ঞানের এখন যে বিজ্ঞানের যে অগ্রগতি, এরকম কোনো অগ্রগতিও ছিল না। সেই সময় বিজ্ঞান সম্পর্কে কোনো জ্ঞান মানুষ রাখতো না, অন্ধকার একটা যুগ ছিল। কিন্তু সেই চোদ্দশো বছর পূর্বেই এই বিষয়টার ইঙ্গিত কিভাবে কোরআনে দেওয়া হয়েছে, এটা কি কেউ ভেবেছেন? উক্ত আয়াতে আরবি শব্দ রাতক ব্যবহার করা হয়েছে। রাতক শব্দের অর্থ হচ্ছে পদার্থ, শক্তি ও স্থান কালের একটি সংযুক্ত প্রক্রিয়া। আর আর এই আয়াতে আর একটা শব্দ ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে ফাতাক। ফাতাক শব্দ দ্বারা কোনো সংযুক্ত বস্তুকে পৃথক করা বোঝানো হয়, অর্থাৎ ভেঙে টুকরো টুকরো করাকে বোঝানো হয়, বিচ্ছিন্ন করাকে বোঝানো হয়। তার মানে এটা দ্বারা নিশ্চয় বোঝানো হচ্ছে যে সবকিছু একটা বিন্দুতে বা একটা জায়গায় কেন্দ্রীভূত ছিল এবং সেটা পৃথক বা ভেঙে টুকরা টুকরা করে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। মূল কথা হচ্ছে আল্লাহ তাআলা কোন আদেশ ব্যক্ত করার সাথে সাথেই আদি বস্তুপিণ্ডটি বিশাল বিস্ফোরণ ঘটে এবং আসমান, জমিন তথা মহাবিশ্বের সমস্ত বস্তুপিণ্ডের সৃষ্টি হয়। সূরাতুল ইয়াসিনের তিপ্পান্ন নম্বর আয়াতে এটিকে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন সোহাইয়া নামে, সোহাইয়া নামে, যার অর্থ বিগ ব্লাস্ট বা বিশাল একটা বিস্ফোরণ।